নিয়ে খেলা করবেন না। এখন ধর্ম নিয়ে খেলা চলছে, মানুষের আবেগ নিয়ে খেলা চলছে। একদিকে মসজিদ, একদিকে মন্দির। আমাদের করের টাকা নিয়ে, আমাদের পয়সা নিয়ে একদিকে মন্দির আর একদিকে মসজিদ। এদিকে হুমায়ুন সাহেব ওদিকে মসজিদ শুরু করেছে। সে মসজিদ কবে হবে আর বলছে না। আমরা ভেবেছিলাম মনে হয় মসজিদ শুরু হয়ে গেল। সে বাবরি হোক আর আকবর হোক, বাবর হোক আর আর হুমায়ুন হোক, আমাদের কোনো আপত্তি ছিল না, যেহেতু কোর্ট স্টে করেনি, কোর্ট নিষেধ করেনি, করুন। কিন্তু এই লক্ষ লক্ষ মানুষের আবেগ নিয়ে প্রত্যেক জুম্মার দিনে সেখানে মসজিদ দেখতে যাচ্ছে, জুম্মার দিনে নামাজ পড়ছে লক্ষ লক্ষ মানুষ। তারা মনে মনে করছে মনে হয় আজ না হলে কাল মসজিদটা হবে। আজকে আমি বিবৃতি শুনে অবাক হয়ে গেলাম, হুমায়ুন সাহেবের বক্তব্য শুনে আমি অবাক হলাম। তিনি বলছেন নব্বইটা সিটে আমাকে জেতান, তাহলে বা'বরি মস'জিদ হবে, না হলে বিজেপি করতে দেবে না, এই দিদি করতে দেবে না। তো নব্বইটা সিটে জিতবেন বলে বা'বরি মস'জিদ হবে, এটা আগে বলেছিলেন যে আমি বা'বরি মসজিদটা করব, তোমরা নব্বইটা সিটে জেতাও। এই যে মুসলমানের আবেগ নিয়ে খেলছেন, এই যে লক্ষ লক্ষ টাকা মানুষ গিয়ে দিচ্ছে, এই ধর্ম নিয়ে আমাদের খেলা করবেন না দিদি দাদা, প্রত্যেককে অনুরোধ করছি। আজকে এই ধর্ম নিয়ে খেলার কারণে বিহারে আতাহার ব্যবসা করতে গেছে, তাকে পিটিয়ে মারা হলো। আপনারা দেখেছেন কদিন আগে প্যাটিসওয়ালা প্যাটিস বিক্রি করছে, তাকে চচ্চাপড় দিয়ে পিটিয়ে অপমান করা হলো। এর ইফেক্ট বাংলাদেশে যাচ্ছে। বাংলাদেশের একটা ছেলে, তার নাম দীপু বিশ্বাস, দীপু দাস, সে কি নবীকে বলেছে আমরা জানি না। আমাদের নবী যদি আজকে বেঁচে থাকতেন তাকে নিশ্চয়ই ক্ষমা করতেন। বাংলাদেশের উগ্রপন্থীরা তাদেরকে পিটিয়ে মেরে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। ওদিকে মালদার ছেলেটা আফরাজুল ভাই আমার মধ্যপ্রদেশে না উত্তর মধ্যপ্রদেশে ব্যবসা করতে গিয়েছিল, তাকে শম্ভু বলে একজন আগুনে পুড়িয়ে মেরে ফেললো। এই ধর্ম নিয়ে খেলছে কারা? আমরা শান্তির বার্তা দিচ্ছি, আমরা সম্প্রীতির বার্তা দিচ্ছি। আমরা বলছি হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাই। আর নেতারা রাত দিন ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে, ধর্ম নিয়ে বাইতা পাঁইতারা হচ্ছে, ধর্ম নিয়ে ব্যবসা হচ্ছে। একদম ধর্ম নিয়ে রাজনীতি করা বন্ধ করুন, মন্দির মসজিদের রাজনীতি করা বন্ধ করুন। মানুষের চোখ খুলে গেছে, এবার মানুষ প্রশ্ন করবে কটা দেশের মানুষের জন্য উন্নয়ন করছেন, সেটা প্রশ্ন করবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজ্য সরকার কাছে অনুরোধ করব, আপনার অফিসের ভিতরে ভিতরে দেখুন কারা সেখানে চাকরি করছে, তারা কি রকম ব্যবহারটা করছে, তারা এই ওয়াকাফ নিয়ে কিভাবে মানুষের সঙ্গে খারাপ আচরণ করছে, এক নম্বর পোর্টালে তারা ঢুকিয়ে দিচ্ছে, কিভাবে এক নম্বর খতিয়ানে পৌঁছে দিচ্ছে, এসআইআর নিয়ে কি চলছে।
আমরা এর আগেও রাজ্য সরকারের প্রতি আমাদের আস্থা ছিল, আজও আছে, আগামী দিন থাকবে কিনা বলতে পারছি না। যদি সেইভাবে আচরণটা আমরা দেখতে পাই তবে কিন্তু আমরা কথা বলবো, মনে রাখবেন। না হলে কিন্তু এর আগেও আমরা ছুঁড়ে ফেলেছি, আবার ছুঁড়ে ফেলতে দ্বিধা করব না। সেটা আমাদের মাথায় রাখতে হবে, প্রত্যেককে মাথায় রাখতে হবে। আর আমি আপনাদের কাছে বলবো, বক্তব্য শেষ করার আগে, যারা যারা যাদের সম্পত্তিগুলো উমিদ পোর্টালে তুলতে বাকি আছে, যেগুলো ওয়াকফ করা হয়েছে, সেগুলোই উমিদ পোর্টালে তোলার জন্য ব্যবস্থা করুন। যেখানে যোগাযোগ করতে আমাদের বক্তারা বললেন সেখানে যোগাযোগ করুন। আজ যে সমস্ত মসজিদগুলো এমনি ওয়াকফ করা নাই, যেগুলো আপনার নিজস্ব এলাকার মসজিদ, সেগুলো রেজিস্ট্রেশন করুন। সেগুলো রেজিস্ট্রেশন করে নিজেদের আপনার ট্রাস্টের আন্ডারে রেজিস্ট্রেশন করে সেগুলোকে ঠিকঠাক করে আপনি রাখুন, না হলে সেগুলোও সমস্যায় পড়তে পারে। তাই আপনারা প্রত্যেককে চোখ কান খোলা রাখুন, কোনো রকম কেউ অন্যায় করলে প্রতিবাদ করুন। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আপনাদের সঙ্গে আছে, আপনারা তাদের সঙ্গে থাকুন। অসংখ্য আমাদের এখানে সাপোর্টিং মেম্বার আছে, আমরা আপনাদেরকে সাপোর্টিং মেম্বার করতে চাই। অল্প কিছুদিনের মধ্যে আমাদের আমাদের যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটেও আপনারা ফর্ম ফিল আপ করতে পারবেন, সেখানেও সাপোর্টিং মেম্বার হতে পারবেন, অফলাইন অনলাইন দুটোতেই হতে পারবেন। এখানে অনেক মানুষ সাপোর্টিং মেম্বার আছে, তারা কিন্তু আমাদের সঙ্গে যুক্ত আছে, আপনারা যুক্ত থাকবেন। এবং আগামী দিন আমার বিশ্বাস লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল একটা অরাজনৈতিক সংগঠন, এবং তারা যেভাবে কাজ করে চলেছে, আজকে যেভাবে আমরা এখানে সাপোর্টিং মেম্বারদের কাছ থেকে সহযোগিতা পেয়েছি, আমার বিশ্বাস আগামী দিন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের কি মনে হচ্ছে কোনো ব্যক্তিকেন্দ্রিক রাজনীতি, কোনো ব্যক্তিকেন্দ্রিক আমাদের সংগঠন মনে হচ্ছে কিছু? আমাদের মনে হচ্ছে সবাই মিলে করছি, টিম গেম। এটা কোনো টিম গেম ছাড়া কখনো কোনো জিনিস সাকসেসফুল হতে পারেনি। এখন মুসলিম নেতারা সব ব্যক্তিকেন্দ্রিক বড় বড় মুসলিম নেতা হয়ে বসে আছে, আর মুসলমানদের বিপদে এক একটা করে ছোটখাটো সমাবেশ করছে, মিটিং করছে, তারা বলে দিচ্ছে আমরা মুসলমানদের রাহবার সেজে বসে আছি। একজনের প্রোগ্রামে অন্যজন যায় না, অন্যজনের প্রোগ্রামে অন্যজন যায় না, সব কোথাও না কোথাও বিক্রি হয়ে বসে আছে। মনে রাখবেন, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কোনোদিন বিক্রি হয়নি, কোনোদিন হবে না ইনশাআল্লাহ। এই প্রতিজ্ঞা আমরা আপনাদের কাছে দিয়ে যাচ্ছি।
নারায় তাকবীর। লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, বড় ভাইজান হুজুর কেবলা, নারায় তাকবীর।
আমরা আলেম ওলামা বক্তা হুজুররা আমাদেরকে পথে নামতে হলো কেন? এটা তো নামার দরকার ছিল না। এগুলো তো আমাদের সমাজের যারা যারা বোঝে, যারা জানে, তারাই তো কথাগুলো বলবে। কিন্তু আজকে আমাদের বাধ্য হয়ে নামতে হচ্ছে। প্রয়োজন হলে আগামী দিন অনেক বড় বড় সভা আমরা করব, কলকাতার রাজপথে গিয়েও করব। হাজার হাজার মানুষ আমাদের ভালোবাসে, আমাদের বিশ্বাস করে, নেতাদের বিশ্বাস করে না। নেতাদের মুসলমানরা বিশ্বাস করে না, এই হুজুরদের বিশ্বাস করে। জানে এই হুজুররা হারাম হালাল বোঝে, এরা হারাম খায় না।
মাথায় রাখবেন, প্রত্যেক রাত্রিতে আমরা চার লক্ষ মানুষের সামনে কথা বলি, এটা মাথায় রাখবেন। তাই আপনাদেরকে বলবো, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল কোনোদিন বিক্রি হয়নি, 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 আর কোনোদিন হবে না। তাই লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের উপর আপনারা আস্থা রাখুন, ভালোবাসা রাখুন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমরা আজও আছি, আগামী দিন থাকবে ইনশাল্লাহ। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য সমাপ্ত করব। প্রত্যেককে ধন্যবাদ, শুক্রিয়া যারা ম্যানেজমেন্ট করেছেন, যারা ব্যবস্থাপনা করেছেন, আজকে যত ওলামা হুজুররা এসেছেন, আমাদের চিফ গেস্টরা যারা এসেছেন, প্রত্যেককে ভাবে আন্তরিক সালাম, শুভেচ্ছা, ভালোবাসা জ্ঞাপন করে প্রত্যেককে আমি আমার আন্তরিক সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।